নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি মাটন কারির রেসিপিটা। খুব সহজভাবে তৈরি করেছি আর ঘরের উপকরণেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। রেসিপিটি আমি আমার মতন করে করেছি, তো সম্পূর্ণ রেসিপি ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমেই একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো এলাচ, জৈত্রী, আর অ্যাড করে দিলাম লবঙ্গ আর অল্প একটু দারচিনি। এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন গোলমরিচ। আর এখানে নিয়ে নেব বেশ কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর আদা কুচি। আর এটা নিয়ে নিচ্ছি ধনেপাতার ডান্টিটা, মানে ডালটা। তারপর সমস্ত কিছুকে এক এক করে আমি মিক্সিং জারে অ্যাড করে দেবো। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তারপর এর একটা পেস্ট তৈরি করে নেবো জল ছাড়া। আমি এই পেস্টটা তৈরি করতে কোনো রকম জলের ব্যবহার করছি না। তো এই দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। একটা দরদরা পেস্ট তৈরি হবে, খুব ফাইন পেস্ট দরকার নেই, এটা একদমই পারফেক্ট। এবারে আমি এখানে পাঁচশো গ্রাম মটন নিয়ে নিয়েছি। মটনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবারে মটনের মধ্যে যে মশলা পেস্টটা তৈরি করলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করছি হাফ কাপ মতো টক দই। রুম টেম্পারেচারে থাকা টক দই আমি এখানে ব্যবহার করছি। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেবো। আমি এখানে হাত দিয়ে মাটনটাকে ভালো করে মিক্স করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। মাটন যতক্ষণ বেশি রেস্টে রাখা যাবে ততই বেশি তাড়াতাড়ি সফট হবে আর খেতেও সুস্বাদু হবে। এবারে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম সর্ষের তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে অ্যাড করে দেবো ম্যারিনেট করে রাখা মাটন। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো। এখানে আমি আর একটা মশলা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটাকেও ব্যবহার করতে পারেন। এবারে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প জল দিয়ে একটা পেস্ট ভালো করে তৈরি করে নেবো। তো এই দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে মটনটাকে আমি চেক করে নেবো। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে মাটন থেকে। একবার ভালো করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা মশলা পেস্টটা। তারপর সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নেবো। ঢাকা চাপা দিয়ে একটু মাটনটাকে রান্না করব। আমি যেহেতু প্রেশার কুকারে করছি না, কড়াইয়ে করছি, তাই একটু সময় নিয়েই মাটনটাকে রান্না করব। তারপর বেশ খানিকক্ষণ মটনটাকে রান্না করার পর এই দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর মটনটা মোটামুটি বেশ খানিকটা সেদ্ধও হয়ে গেছে।
এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। তো এখানে আমি যতটুকু পরিমাণ ঝোল রাখবো বা মাটনটা সেদ্ধ হতেও জলের প্রয়োজন আছে, তাই এখানে আমি বেশ খানিকটা গরম জল অ্যাড করে দিচ্ছি। তারপর একটু ঢাকা দিয়ে রান্না করার পর প্রায় ফিফটি পার্সেন্ট মতো হয়ে এলে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। ওপর থেকে নামানোর সময় একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। অল্প চাইলে ঘিও অ্যাড করতে পারেন, বেশ ভালো লাগে খেতে। তো মাটন কারি আমরা অনেক রকমভাবে করে থাকি, এভাবে একবার মাটন কারির রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সকলের ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।